এ সময়টা আসলে ওয়াজের সময় না, এ সময়টা তাহাজ্জুদের সেজদায় পড়ে থাকার সময়। আর তাহাজ্জুদের সেজদা আপনাদের কেন পড়ে থাকতে হবে এই কথাটাও আপনাদেরকে বলবো। তা আলহামদুলিল্লাহ অনেক ওলামায়ে কেরাম বয়ান করে গেছেন। এখনো আমাদের বাংলাদেশের ন্যাশনাল অ্যাসেট, জাতীয় সম্পদ, জেলখানায় এবং বাহিরে শিশুকাল থেকেই তাকে আমরা খুব মহাব্বত করি, নিজের সন্তানের মতো জানি। রফিকুল ইসলাম মাদানী বর্ষা আছে, আমার পরই আসবে, আলহামদুলিল্লাহ বলে। আলহামদুলিল্লাহ বাবা, আমি খুব সংক্ষিপ্ত সময় আপনাদের সামনে আজকে ওয়াজের উদ্দেশ্যে আমি বলবো না। 41 বছর মাইকের সামনে ছাত্র জীবন থেকে আমি কথা বলি। আজকে মূলত আপনাদের সামনে একটি যুদ্ধের ঘোষণা দেব ইনশাআল্লাহ। আমি আমার এই সংক্ষিপ্ত সময়ে যে আয়াত পাঠ করেছি, আয়াতের তফসির সম্ভব নয়। এই আয়াতের তিনটি অংশ, সূরা আহজাবের 40 নম্বর, একটু সাউন্ড দিও, সূরা আহজাবের 40 নম্বর আয়াতে তিনটি বিষয় আপনারা পাবেন। আয়াতের প্রারম্ভে একটা নাম আছে, সেই নামটা শেখ মুজিব জিয়া, ইয়াহিয়া খান, টিক্কা খান, ভুট্টু খান, জওহরলাল নেহেরু, মহাত্মা গান্ধী, আব্রাহাম লিঙ্কন, এদের নাম না। সে নামটা হলো মা কানা মুহাম্মাদুন, অর্থাৎ আমাদের নবীজির নাম পাওয়া গেছে। আলহামদুলিল্লাহ বলেন। আয়াতের মাঝখানে আরেকটা ছোট্ট বাক্য, ওয়ালাকির রাসূলুল্লাহ, এটাও 1 ঘন্টার দাবি রাখে আলোচনার। এই বিষয়টা নিয়েও আপনাদের সামনে কথা বলার সময় আমি দেব না, দিতে পারবো না। গভীর রাত, একটা হলো ব্যক্তিগতভাবে এত রাতে বয়ান করা একদম আমার রুচি বিরুদ্ধে। শেষ যে বাক্যটা অখাতামান নাবিয়্যিন, এই ব্যাপারে আপনাদের সামনে 40 মিনিটের কথা শেষে আমি 4 থেকে 5 মিনিটে খাতামান নাবিয়্যিন আপনাদেরকে বুঝাই দেব ইনশাআল্লাহ। তার পূর্বে আপনাদেরকে বলি, বাংলাদেশে এই মুহূর্তে কিন্তু আমরা লন্ডন হাইড পার্কে কোনো মাহফিলে বসি নাই, ঠিক কিনা? সৌদি আরবের আলবাহা আল হাজরায় দাল্লা কোম্পানির শ্রমিকদেরকে নিয়ে আমরা মাহফিল করতে বসি নাই। আমি এখন যেখানে কথা বলছি, আমাদের বাংলাদেশের বৃহত্তর মোমেন শাহীর ফুলপুর, ফুলপুরে পড়ছেন এটা, ফুলপুরের এমন মুসলমানদের সামনে যারা দরকার হলে দেশ এবং ইসলামের জন্য কল্লা দিবে কিন্তু কলমা দিবে না, ঠিক কিনা?
তাই আপনাদেরকে অল্প সময়ের ভিতরে প্রথম দেশের এই পরিস্থিতি একটু ধারণায় দেব। ধারণায় আছে, কিন্তু আমরা বাঙালি হিসাবে বেবলা, আমরা ভুলে যাই। প্রথমেই বলবো, আমাদের জাতীয় অপরাধ একটা, এটা কলঙ্ক জাতি হিসেবে আমাদের কপালে। দেশ স্বাধীন হওয়ার পরে 53 বছরে আমার সামনে যারা বসা সবাই সমান অপরাধী। 53 বছরে এই জাতি একজন আলেমকে কোনোদিন প্রধানমন্ত্রী বানায় নাই। এই জাতির সবচেয়ে বড় কলঙ্ক, এই 53 বছরে একজন আলেমকে রাষ্ট্রপতি বানায় নাই। আর সে কারণেই হাসিনার মতো ফেরাউন জন্ম নিয়েছে, ঠিক কিনা? এখন 53 বছরের শাসনে যদি আমরা ত্যক্ত বিরক্ত হয়ে থাকি, যদি নিজেদের মনে ব্যথার আঘাত থাকে, তওবা করে এবার সিদ্ধান্ত নিতে হবে, 53 বছরে যারা দেশ চালিয়েছেন এরা কারা? মাথায় টুপি নাই, গালে দাড়ি নাই, অজুর আগে মেসওয়াক নাই, খাওয়ার আগে দস্তরখান নাই। এরা কথা বললে মিথ্যা বলতো, খাইলে হারাম খেত, নেতা হলে দুর্নীতি করত, আর সরকারি কর্মকর্তা হলে কুত্তার গু খাওয়ার মতো ঘুষ খেত। এই হারামখোরগুলির হাতেই ছিল 53 বছর ক্ষমতা, ঠিক কিনা বলে? একটা কথা মনে রাখবেন, সব কুত্তা গু খায়। এক কুকুর পালিয়েছে জাতির সাথে বেইমানি করে। আমরা এই জাতিকে ইনশাআল্লাহ বাঘের মুখ থেকে আর কুমিরের মুখে ছেড়ে দেব না ইনশাআল্লাহ। আল্লামা মামুনুল হক সাহেব সহ আমরা জেলখানায় দীর্ঘদিন পাশাপাশি ছেলে ছিলাম। আমরা একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে বের হয়েছি, এবার বাংলাদেশকে ইসলামী খেলাফতের দিকে আমরা নিয়ে যাব ইনশাআল্লাহ। এবং আল্লাহর ফজলে এমন একটা পরিবেশ বাংলাদেশে তৈরি হবে, এই দেশে আল্লাহ রসুলকে, ইসলামকে গালি দেওয়ার সাহস আর কেউ পাবে না ইনশাআল্লাহ। তাই আপনাদেরকে প্রথম অবস্থাটা বলছি, শেখ হাসিনা পালিয়ে চলে গেল, 5 মাসের মতো হতে চলেছে। August, September, October, November, December চলছে। ক্ষমতা খালেদা জিয়ারও গিয়েছিল, এরশাদও ক্ষমতা হারিয়েছিলেন, কিন্তু কেউ যেটা হাসিনা করতেছেন এমন মির্জাফুরি আর কেউ করে নাই। ক্ষমতা চলে গেছে, তারা দেশে থেকেছেন বা যেখানে গেছেন চুপচাপ আছেন, আবার ক্ষমতা যদি ভাগ্যে থাকে পেতেও পারেন। তো ক্ষমতা হারাবার কারণে দেশের এত বড় ক্ষতি করা, এত ষড়যন্ত্র করা, এটা শেখ হাসিনা ছাড়া আর কোন ইতিহাসে নাই, ঠিক কিনা? তিনি 5 তারিখে চড়ুই পাখির মতো, আমার তো মনে হয় যারা নুন দিয়া ভাত খায় আওয়ামী লীগ করতেন, এরা শেখ হাসিনার বিরুদ্ধে জুতা মিছিল করা উচিত।
ঝাঁটা মিছিল করা উচিত। 16 বছর তোমাদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে দেশ আর ইসলামের বিরুদ্ধে কাজ করায়া বিপদে পড়ে নিজের বোনরে নিয়ে ফুরুত করে তিনি উড়ে চলে গেলেন। কোন নেতাকর্মীর খোঁজ খবর নাই, সব বিপদের সাগরে ভাসায় দিয়া গেল। এই জাতি কেন আওয়ামী লীগের মাঠ নেতাদের উচিত হাসিনার বিরুদ্ধে ঝাঁটা মিছিল, জুতা মিছিল করা। আমার ভাইরা, এরপরেও যদি তোমাদের ভালো লাগে তোমাদের নেত্রীর গু খাও, পায়খানা খাও, আমাদের আপত্তি নাই। আপত্তি একটা জায়গায়, সে চলে গেল ইন্ডিয়াতে, পৃথিবীর কোন রাষ্ট্র তাকে জায়গা দেয়। আমেরিকা বলছে নো এন্ট্রি, কোনো অনুমতি নাই ঢুকা। ইউরোপিয়ান কমিশনের কোন রাষ্ট্র তাকে জায়গা দিল না। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, জাপান, ব্রুনাই, চীন সকলের কাছে সাহায্য চেয়েছে, কোন দেশ তাকে ঢুকার অনুমতি দেয় নাই। কিন্তু বিশ্ব সন্ত্রাসী, আমাদের স্থায়ী শত্রু ভারতের প্রধানমন্ত্রী মোদি, গুজরাটের কসাই, দিল্লির খুনি, জমানার আবু জেহেল, ডিজিটাল ফেরাও, এই বদমাশ শেখ হাসিনাকে বুকে করে বসে আছে, ঠিক কিনা বলে? আর যাওয়া মাত্রই তারা চট্টগ্রাম দাবি করে বসে যে চট্টগ্রাম আমাদের অংশ, আমরা নিয়ে নেব। মানে যৌতুক চাইল, আমরা মেয়ে বিয়ে দিছি ভারতে। যেই মেয়ে পালিয়ে যায় সেই মেয়ে বাপের বাড়িতে আর ঢুকতে পারে? মালাউনের বাচ্চারা বুঝে না আমরা তাদের কাছে দেই নাই, সে পালিয়ে গেছে, ঠিক কিনা বলে? যৌতুক চেয়েছেন চট্টগ্রাম, দখল হবে কলকাতার রাইটার্স বিল্ডিং, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলে। আমি আপনাদেরকে গজওয়াতুল হিন্দের ব্যাপারে নাসাই শরীফ দ্বিতীয় খণ্ড 52 পৃষ্ঠা হযরত আবু হুরায়রা থেকে দুইটি হাদিস, ওই হাদিসগুলির ব্যাখ্যা করে আপনাদেরকে প্রস্তুতি নিতে বলবো। ইন্ডিয়া যেহেতু 5 লক্ষ সৈন্য আমাদের বাংলাদেশের বর্ডারে, যেখানে বসে আছেন ফুলপুর পাশে হালুয়াঘাট, ওই হালুয়াঘাটের বর্ডারের উপরে আপনার কি বলা হয় ওই যে ধুবাউড়ার বর্ডারের উপরে, চারুয়াপাড়ার উপরে, সারা বাংলাদেশের বর্ডার এলাকায় 5 লক্ষ সৈন্য ইন্ডিয়া মোতায়েন করে রেখেছে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে। আপনারা কি ভয় পাইলেন? ইন্ডিয়ার সৈন্য বর্ডারে ভয় পান? ভয় পাবে দেশের বিএনপির মহাসচিব ফখরুল সাহেবদের মতো দুনিয়াদার নেতা। ইন্ডিয়ার 5 লাখ সৈন্য হাগামুতা ওনাদের হতে পারে, কিন্তু আমাদের হাত পিল পিল করতেছে, গজওয়াতুল হিন্দ শুরু হয়ে যাবে আর আমরা ইন্ডিয়া দখল করে নেব, নবীজির ওয়াদা, ঠিক কিনা? ধরে কয় কি বলেন, ঠিক না? কিন্তু কোন ইমানদার আলেম ওলামারা এটা ভয় পাওয়ার কথা না। ইন্ডিয়া আমাদের বর্ডারে সৈন্য মোতায়েন, এই জন্য বাঘের লেজ দিয়ে বানরের কান চুলকানো, ঠিক কিনা বলে?
ইনশাআল্লাহ একটু পরে বিষয়টা আপনাদেরকে আমি বলছি, তার আগে বলবো আল্লাহর হস্তে এত বড় মাহফিলে কিছু নসিহত হওয়ার দরকার। সবাই তো আমরা গরম কথা বলি, বলবো তো আল্লাহর হস্তে আপনাদেরকে যে বিষয়টা বলবো, অহংকার করবেন না। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ স্বয়ং নিজে ফরমান, আর রিয়াউ রিদাই, অহংকার আমি আল্লাহর গায়ের চাদর। আপনি ক্ষমতার মালিক, শিক্ষাগত যোগ্যতার মালিক, টাকার মালিক, যা কিছু হন না কেন অহংকার করলে পতন আপনার হবেই, ঠিক কিনা বলেন? শেখ হাসিনার অহংকার এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল, ফেরাউন হেরে গেছে তার অহংকারের সাথে। প্রেস কনফারেন্সে কথায় কথায় তিনি বলতেন, আমি বঙ্গবন্ধুর কন্যা, কথাটা মাথায় রাখবেন, যেন উনি বিবি ফাতেমা। এতই যদি বঙ্গবন্ধুর কন্যা হন, পালাইলেন কেন? আর 40 মিনিট গণভবনে থাইকা দেখতেন মজাটা কেমন লাগে। কি বলেন, ঠিক না? আমার ভাইয়েরা, 1 লাখ টাকা নগদ পুরস্কার দেব, একটা হাদিসের আধা লাইন যদি দেখাইতে পারেন। যার গর্ব করার কথা ছিল তিনি জীবনে কোনোদিন অহংকার করেন নাই, তিনি হযরতে ফাতেমা। তার বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর কারো বাবার সাথে তুলনা চলবে না, ঠিক কিনা? চলবে? 1 কোটি শেখ মুজিব, 10 কোটি জিয়া এক পাল্লায় দিলে ফাতেমার বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতার ধুলার মূল্য হবে না। আমার ভাইয়েরা, 2 নাম্বার ফাতেমার স্বামী হযরত আলী, শেখ হাসিনার স্বামী ডক্টর ওয়াজেদ, 10 কোটি ওয়াজেদ এক পাল্লায় দিলে হযরত আলীর জুতার ধুলার মূল্য হবে না। শেখ হাসিনার পেটের সন্তান জয় আর হযরত ফাতেমার পেটের সন্তান হাসান আর হুসাইন, যাদের সম্পর্কে স্বয়ং নবীজি বলেছেন, আমার এই দুই নাতি বেহেশতের সমস্ত যুবকদের নেতা। আর শেখ হাসিনার পেটের সন্তান জয়, সে যে কোন দলের নেতা এটাও শেখ হাসিনা নিজের মুখেই বলে গেছে।